কি?
মোসাম্মদ জামিয়া খাতুন।
মোসাম্মদ জামিয়া খাতুন।
হুম।
বাবার নাম?
মোহাম্মদ জিয়াদ আলী।
জিয়াদ আলী। মায়ের নাম?
মোসাম্মদ কারিমা বেগম।
কারিমা বিবি। দিনাজপুর হাকিমপুর থানা নাকি?
হ্যাঁ।
হিলি হাকিমপুর। বলো তো বোন, তোমার কি কি সমস্যা হচ্ছে খুলে বলো তো। তোমার কি কি শরীরের মধ্যে কি কি সমস্যা হচ্ছে বা তোমাকে কী রকম লাগে বা কীরকম লাগতেছে, সব বিস্তারিত বিষয় খুলে বলো, মনোযোগ সহকারে খুলে বলো। এমন কোনো বিষয় লুকিয়ে রাখবে না। কোনো যদি গোপন কোনো সমস্যা থাকে সেটাও খুলে বলবে, পারিবারিক বিষয় থেকে যদি কোনো সমস্যা থাকে সেটাও খুলে বলবে, এবং তোমার শরীরে কীরকম লাগে সেটাও খুলে বলবে। কারণ আমরা কিন্তু রোগের চিকিৎসা করি না, আমরা রুগীর চিকিৎসা করি। যেহেতু আমাদেরকে রুগীর চিকিৎসা করতে হবে, রুগীটা কীরকম, রুগীটা তার মাইন্ড সেট আপটা কীরকম, তার শরীরে কীরকম ঘটতেছে, এগুলো সব বিষয় আমাদেরকে জানতে হয়। সব বিষয়গুলো জানার পর আমরা সেই বিষয়ে আমরা একটা রুগীকে চিকিৎসা দিই। চিকিৎসা দিলে তখন আলহামদুলিল্লাহ রুগীগুলো ধীরে ধীরে নিজেকে নর্মালি পথে নিয়ে আসতে পারে, নিজেকে কন্ট্রোল করার নিয়ে আসতে পারে। শিফা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সুস্থ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আমরা যথেষ্ট চেষ্টা করব, আল্লাহ চাইলে আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। এই জন্য বিশেষ করে অনেকজন বলে যে আমি কেন বলবো, কবিরাজের কাছে গেছি, কবিরাজ আমাকে আপনি বলবে আমার কি সমস্যা। এটা কিন্তু ভুল চিকিৎসা, এটা কি চিকিৎসা পদ্ধতি নয়। চিকিৎসা পদ্ধতি হচ্ছে সঠিকভাবে একজন রুগীকে সঠিকভাবে সব কিছু একজন চিকিৎসককে খুলে বলা, তার মনের কথাগুলো খুলে বলা, তার মনের কথা, তার মনের ভিতর কি ঘটতেছে এই বিষয়টা খুলে বলা। যখন ওই মনের কথাটা খুলে বলা হবে তখন ওই বিষয়ে একজন চিকিৎসক সঠিকভাবে চিকিৎসা দেবে, ঠিক আছে? তো এই জন্য বলবো তোমার মনের ভিতরে বা তোমার শরীরের ভিতরে কীরকম কীরকম ঘটতেছে এগুলো আমাকে পরিপূর্ণ একটু খুলে বলো, কীরকম লাগে বলো তো।
হুম। আমার হচ্ছে বুকের মধ্যে মনে হয় যে সুচ ফুঁড়ে ফুঁড়ে রাখছে। হ্যাঁ।
বুকের মধ্যে সুচ ফুড়ের মতো ব্যথা হয়, ডান সাইডে না বাম সাইডে নাকি মধ্যখানে?
হ্যাঁ, মাঝখানে।
আচ্ছা, বুকের
মাঝখানে।
ডান এই মধ্যখানে সুচ ফুটার মতো ব্যথা, তাই কি?
হ্যাঁ।
আচ্ছা, কোন সময় বেশি ব্যথাটা বাড়ে?
যখন আমি দুপুরবেলা শুই, ঘুমাতে যাই তখন, রাত্রেবেলা, ভোরবেলা।
মানে ঘুমানো যাওয়ার আগে সমস্যাটা তৈরি হয়?
না, ঘুমাতে গেলে এরকম।
হ্যাঁ, মানে ঘুমাতো গেলেই, মানে শুবেন আপনি, শুইতে গেলেই ব্যথাটা।
ঘুমাতে গেলে মানে যখন ঘুম আসতেছে আস্তে আস্তে ধীরে ধীরে চোখের মধ্যে, তখন মানে এরকম হয়, ঘুমাতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, ঘুম ঘুম ভাব অবস্থায় তখন বুকের ব্যথাটা ওঠে নাকি?
হুম।
আচ্ছা, আর কি সমস্যা হয়?
আর মনে হয় যে মাথার দুপাশে মনে হচ্ছে যে কিছু একটা মানে ঢুকতেছে আমার মাথার মধ্যে।
মাথার দুই সাইডে মনে হয় কিছু একটা ঢুকতেছে, তাই তো? আচ্ছা, চাপ দিয়ে ধরে নাকি কিছু ঢুকতেছে, কোনো ব্যক্তি ঢুকতেছে, কোনো মানুষ ঢুকতেছে, বা কোনো সাপ ঢুকতেছে, বা কোনো পোকামাকড় ঢুকতেছে, বা কোনো হাওয়া ঢুকতেছে, কীরকম অনুভূতি হয়?
মনে হচ্ছে কিছু একটা মানে ঢুকতেছে।
আচ্ছা, মনে হয় যে মাথার দুই সাইডে কিছু যেন ঢুকে, তাই তো? মনে হয়। তখন কি ব্যথা করে?
হ্যাঁ, একটু একটু ব্যথা করে।
তখন ব্যথা করে, কিরকম ব্যথাটা করে? মাথাটা হালকা হালকা চাপ দিয়ে ধরে থাকার মতো ব্যথা।
হালকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঢুকতেছে। আচ্ছা, আর কি সমস্যা বোন বলো, আর কি সমস্যা হয়?
আমার মানে আমি কোনো কিছু মানে মনে রাখতে পারি না।
মনে রাখতে পারো না, একদম স্মৃতিশক্তি কি দুর্বল হয়ে যাচ্ছে এরকম বুঝতে পারতেছো?
মানে কিছু দেখতেছি, কেউ কিছু বলতেছে, ওটা যখন আমি কাউকে বলতে যাই তখন মানে মনে আসে না, শুধু চোখের সামনে ভাসে।
হুম। চোখের সামনে ভাসে?
হ্যাঁ।
চোখের সামনে কিছু দেখতে পাও, কোনো কালো ছায়া, সাদা ছায়া, বা মানুষজন, বা কোনো কুকুর বিড়াল, বা কেউ যেন তোমাকে আক্রমণ করে আসতেছে এরকম, বা তোমাকে কেউ বাধা দিচ্ছে কথা বলার জন্য, এরকম কোনো ফিল করো?
এরকম না, মানে যেরকম এখন স্বাভাবিক, যেরকম আপনি কথা বলতেছেন আমি বলতেছি, এরকমই দেখতে পাই।
তাহলে এরকম মানে সাধারণ মানুষ যেন তোমার সামনে দাঁড়িয়ে আছে এরকম দেখতে পাও?
গাড়িটা কয়জনে যাচ্ছে?
হুম, বুঝিনি আপনার কথা।
ভিডিওটা।
হ্যাঁ, না অনলাইনে জানি। আচ্ছা, তো তাহলে এরকম তুমি দেখতে পাও কোনো মানুষজন তোমার সামনে আছে বা আমার মতো যেন প্রেজেন্ট করতে তোমার সাথে কথা বলতেছে এরকম দেখতে পাও?
আবার যখন দুপুরবেলা শুই তখন দুপুরবেলা শুই দেখি, ঘুমের মধ্যে দেখি কালো কেউ একটা আমার পাশে আসতেছে, মনে হচ্ছে আমাকে কিছু খাওয়াচ্ছে।
আচ্ছা, ঘুমের মধ্যে নাকি?
হ্যাঁ, দুপুরবেলা। আবার রাত্রেবেলাও দেখি
আচ্ছা আচ্ছা, ঘুমের মধ্যে কালো কিছু তোমাকে খাওয়াচ্ছে এরকম বুঝতে পারো?
কালো মহিলা।
একজন মহিলা?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়ায়। এটা কি প্রায় প্রায় দেখো মেয়েটাকে, মহিলাটাকে?
প্রায় দেখি।
প্রায় দেখো, আচ্ছা ঠিক আছে। এই তো মেন সমস্যা এটাই।
আবার হিন্দু মহিলাকে দেখি, হিন্দু, তারপরে বাঁশের মানে বটের গাছ, হিন্দু মহিলারা মানে ওইদিকে আমাকে শুধু বারবার নিয়ে যায়।
হিন্দু মহিলাকেও দেখো? আচ্ছা, এটা কি তোমার পরিচিত জায়গা নাকি অপরিচিত কোনো জায়গা?
পরিচিত মনে হয়। ওখানে দেখি যে একটা টিনের ঘর আছে, ওখানে একটা পাকড়ের গাছ আছে, ওখানে বাঁশের থোপ আছে, ওইখানে দেখি হিন্দু মহিলা বসে আছে, ওখানে আমাকে নিয়ে যায় বারবার।
স্বপ্নের মাধ্যমে? আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পারছি। এই সমস্যা বা এই স্বপ্নগুলো তোমার প্রায় প্রায় হয়, বা তুমি জাগ্রত থাকলে একটু চোখ বন্ধ করলেও তোমার এই ভাবনাগুলো বা খেয়ালগুলো আসে, তাই তো? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এই সমস্যাটা তোমার কতদিন থেকে বুঝতে পারতেছো?
এগুলো তো আমার অনেক দিন থেকেই,
অনেকদিন, 1-1.5 বছর?
এরও আগে থেকেই কিন্তু এখন এগুলো বেশি প্রায় প্রায় দেখি।
এর আগে থেকেও এই সমস্যাগুলো হয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো ঘটানোর আগে তুমি একটু মনোযোগ সহকারে খেয়াল করো যে তুমি তোমার মনের ভিতরে কোনো বিষয় নিয়ে কষ্ট পেয়েছিলে, বা কোনো বিষয় নিয়ে পরিবার থেকে কষ্ট পেয়েছিলে, বা কোনো বিষয় নিয়ে বাইরে থেকে কোনো কষ্ট পেয়েছিলে, বা কোনো সম্পর্ক থেকে কোনো কষ্ট পেয়েছিলে, বা
কষ্ট তো আমি ছোট থেকেই পাচ্ছি।
হ্যাঁ, কীরকম কষ্ট একটু খুলে খুলে বলো।
বাবা মার ভালোবাসা পাই না, কেউ ভালো মতো দেখে না, খেয়াল রাখে না।
কথা বললেন না আপনারা এখন, হ্যাঁ না কথা বলবেন না আপনারা।
কথা বলতে চাইনি বাবা।
আচ্ছা, তাহলে এখন আপনারা বলতেছে, তুমি বলতেছো তোমার বাবা মা তোমায় খুব কম ভালোবাসে, তাই তো?
বাবার কাছে গেলে বাবা মায়ের দিকে ঠেলে দেয়, মায়ের কাছে গেলে মা বাবার দিকে ঠেলে দেয়।
আচ্ছা, এরকম এগুলোর জন্য তখন তুমি একা একা কাঁদো, একা একা কান্না করো,
কখনো খারাপ লাগে। হ্যাঁ, করি কখনো কখনো।
একা একা কান্না করো, ঘরের ভিতর ঢুকে একা একা কান্না করো, এগুলো টেনশন করো, তাই তো?
বলো সেটা ভালো।
বলো বোন।
খুব খুব একটা করি না এগুলো।
খুব একটা করো না, কিন্তু এরকম তোমার মনে হয় যে তোমার বাবা মায়ের পক্ষ থেকে তুমি কষ্ট পেয়েছো, তোমার বাবা মা তোমাকে কষ্ট দেয়, এবং কি বাবার কাছে গেলে মায়ের কাছে ঠেলে দেয়, মা গেলে মায়ের কাছে গেলে বাবার কাছে ঠেলে দেয়, তখন তোমার মনের ভিতরে একটা কষ্ট জমা হয়। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর কোনো বিষয় নিয়ে কষ্ট পেয়েছো কিনা একটু ভালো করে বলো। মনের ভিতরে কোনো কষ্ট চাপা রাখা আছে যেগুলো তুমি বলতে পারতেছো না, প্রকাশ করতে পারতেছো না, বা তোমার বাবা মায়ের সামনে বলতে পারবো না, এরকম কোনো বিষয়
ঘুমের মধ্যে দেখি যে হচ্ছে আমার ঘরের দরজার পাশে চেয়ার আছে, ওখানে দেখি যে ছেলে মানুষ বসে আছে।
ঘুমের মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তো স্বপ্ন হবে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার রাগ রাগ কীরকম ওর?
হ্যাঁ,
রাগ কীরকম উঠে? অতিরিক্ত, অতিরিক্ত রাগ উঠে না?
কেউ বুঝতেছে না, আমি কিছু বলতেছি শুনতেছে না, কি চাচ্ছি দিচ্ছে না।
তোমার মনে হয় যে আমার কথাগুলো কেউ বুঝতে চায় না, এরকম মনে হয়?
হ্যাঁ।
আমার কথাগুলো কেউ বুঝতে চায় না, আমাকে কেউ বুঝতে চায় না, আমি এত ভালোভাবে বোঝার চেষ্টা করতেছি, আমার কথাগুলো কেউ শুনে না, এরকম মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা, আমার কথা কেউ শোনে না নাকি? আচ্ছা ঠিক আছে। আর কোনো?
আর মাঝে মাঝে শরীর ব্যথা করে আমার, ঘাড় টানে ধরে।
মাঝে মাঝে শরীর ব্যথা করে।
আবার
কোন সময়
মানে যখন ব্যথা হয় তখন 2-3 দিন।
থাকে?
হ্যাঁ, থাকে।
পুরো শরীরেই,
হাতের জয়েন্ট
আমার জয়েন্টের জন্য ব্যথা,
জয়েন্ট ব্যথা করে। আবার দেখি ঘাড় টানে ধরে, পিঠের মাঝখান থেকে বুকের মধ্যখান পর্যন্ত খুব জ্বালা যন্ত্রণা করে।
ঘাড়ও টানি ধরে। আচ্ছা, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এগুলো। কোন সময়?
এটা রাত্রেবেলা।
রাত্রেবেলা না? বুকের মধ্যে জ্বালা পোড়া করে।
হ্যাঁ।
আচ্ছা, রাতে বুকে জ্বালা পোড়া করে, বুঝতে পারছি।
আবার কেউ এসে স্বপ্নে বলে যে ওইটা আমি দিছি।
এ বলে না?
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নেই ইনশাল্লাহ। তোমার কি মনে হয় যে তোমার পিছনে কেউ একজন আছে, তোমার পিছনে তোমাকে কে যেন কেউ কন্ট্রোল করতেছে, তোমার পিছনে দুইজন ব্যক্তি আছে, একজন ভালো ব্যক্তি একজন খারাপ ব্যক্তি, এরকম কি অনুভূতি হয় নাকি?
হ্যাঁ,
এরকম সন্দেহ হয়?
আমার মনে হয় কেউ আমার মানে আমার আটকে রাখতেছে, মানে আমার বুঝে উঠতে দিচ্ছে না।
আচ্ছা, মনে হয় কেউ শরীরে ঢুকে আছে এরকম বুঝতে পারো?
হ্যাঁ, এরকমও বুঝতে পারি।
মনে হয় কেউ শরীরে ঢুকে আছে, তোমাকে কেউ যেন কন্ট্রোল করতেছে, তুমি যেন তোমার নিজের কন্ট্রোলে নেই, এরকম বুঝতে পারো, তাই তো?
এরকম মনে হয়।
এরকম মনে হয়। ইনশাআল্লাহ তুমি ইনশাআল্লাহ বোন সুস্থ হয়ে যাবে, টেনশনে কিছু নেই, আল্লাহ তাআলা অবশ্যই সুস্থ করে দেবেন।
আবার দোয়া করে শুলে দেখি যে ঘুমের মধ্যে কেউ এসে আমাকে অখাদ্য খাওয়াচ্ছে। ডান পাশে শুলে অখাদ্য খাওয়াচ্ছে, আর বাম পাশে শুলে দেখি যে আমার ঘুমের মধ্যে কেউ চাপে ধরতেছে।
আচ্ছা আচ্ছা, এভাবে চাপ দিয়ে ধরে না? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আবার শুয়ে থাকলে মনে হয় যে আমার শরীরের নিচ দিয়ে সাপ চলাচল করতেছে এরকম।
শরীরের নিচ দিয়ে সাপ চলাফেরা করতেছে এরকম বুঝতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, ঘুম কেমন হয়?
ঘুম ভালো হয় না।
ঘুম হালকা
ওই রকমই।
হালকা ঘুম, ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে চমকে উঠো।
হ্যাঁ,
হালকা ঘুম, ভয়ঙ্কর,
কখনো শুয়ে আছি, ঘুম একটু আসতেছে, হঠাৎ কেন জানি চমকে উঠি।
আচ্ছা ভয়ঙ্কর স্বপ্ন দেখে চমকে উঠো নাকি? আচ্ছা, স্বপ্ন কীরকম দেখো? যে কুকুরের স্বপ্ন, বিড়ালের স্বপ্ন, মানুষের স্বপ্ন, স্বপ্নে তাড়া করে, তাই তো?
হ্যাঁ, আমার খুব তাড়া করে, বিরাট খুব তাড়া করে। আর সাপ দেখি যে আমার ঘরের ডান পাশে একটা কালো সাপ যায়, আর বাম পাশে একটা হলুদ সাপ যায়, সবুজ।
আচ্ছা
আবার দেখি যে দুইটা সাপ মানে আসতেছে ওদের মতো, ওদের মতো ওরা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে স্বপ্নে তাড়া করে সাপের স্বপ্ন দেখো। অন্ধকারে ভয় লাগে?
লাগে।
অন্ধকারে ভয়, সাপেরও ভয় লাগে?
হ্যাঁ, ভয় লাগে।
সাপেরও ভয় লাগে নাকি? অন্ধকারের ভয়।
আমার ওড়নার মধ্যে সাপ, মানে অনেকদিন আগের কথা যে আমি যখন গোসল করি ওড়না আমি আমাদের গোসলখানার ওখানে রাখে আসি, দেখি যে ওখানে সাপ পেঁচে ধরে থাকে।
হুম। আচ্ছা, তোমার ওড়নার মধ্যে সাপ ছিল, এটা কতদিন আগে?
এটা আমি যখন
কতদিন আগে বলো তো?
9-10-এ পড়তাম তখন।
ক্লাস 9 10। এখন কোন ক্লাসে পড়ো?
এখন এবার ইন্টার ফাইনাল দিচ্ছি।
এবার ইন্টার ফাইনাল দিবে, আলহামদুলিল্লাহ।
যেটা।
তাহলে তোমার 2 বছর আগের বা 2 বছর বা 3 বছর আগের কথা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি সাপটা দেখছিলেন?
আমি দেখছিলাম সবুজ কালার সাপ।
তুমি দেখছিলে? ওই সাপ দেখে ভয় পেয়ে গেছিল অতিরিক্ত?
আমি ভয় পাইছিলাম না, ওই সাপটা কেন জানি, সাপেরা তো মানুষকে দেখে ভয় পায় তাই না, যে নিজের জীবনের ভয় তো ওরা পালায়, কিন্তু ওই পালাচ্ছিল না, ওই শুধু আমার দিক তাকাই ছিল।
হুম হুম হুম। তোমার দিকে তাকাইছিল,
আমিও তাকিয়েছিলাম, কিন্তু যখন আমি ওকে তাড়াই দিলাম তখন ওই দেখি যে একটা বাঁশের থুবের মধ্যে চলে গেল।
চলে গেল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। ভয় অন্ধকারের সাপের।
আবার দেখি যে টাকা পাই, মানে আমি যখন কোনো টাকা রাখি দেখি যে ওখানে আরো বেশি টাকা হয়ে আছে, আমি নিচ্ছি।
টাকাও দেখায়? ওই টাকাগুলো তুমি ব্যবহার করতে পারো?
আবার আমি না দেখি দেখি আমি নিচ্ছি এরকম দেখি।
ব্যবহার করতে পারো না, কিন্তু দেখো যে অনেকগুলো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আবার দেখি যে আমি কোনো কিছু খাইতে চাই না, কিন্তু আমার মানে আমি মনে মনে ভাবতেছি যে এটা খাবো আমি, স্বপ্নে দেখি ওইটাই ওইটাই আমাকে খাওয়াচ্ছে।
হুম, ওইটাই চলে আসে। হুম, মানে ভাবনা শক্তি বেশি, মানে যেটাই ভাবো সেটাই স্বপ্নে চলে আসে, সেটাও। আচ্ছা, ভাবলেই স্বপ্নে চলে আসে, যেগুলো ভাবে।
আবার দেখি যে কোনো কবিরাজ আমাকে ঝাড়ছে।
এটা কবিরাজি চিকিৎসাতে তুমি তো সুস্থ হবে না, তোমার দাওয়া দেওয়া দুটারই প্রয়োজন আছে।
তারপরে দেখি
কারণ তোমার তো, তুমি ভিতরে তোমার জিনজাতের সমস্যা আছে, প্লাস মানসিক সমস্যা, দুই সমস্যায় একত্রিতভাবে আক্রান্ত হয়েছে। দুই সমস্যায় আক্রান্ত হয়েছে তোমাকে। তোমার তো শুধু কবিরাজি চিকিৎসা করলে সুস্থ হবে না।
আবার মানে হাত পায়ের মধ্যে সুরসুরি ভাব লাগে, যে উপর নিচ থেকে উপর দিক উঠতেছে।
আচ্ছা, শরীরের ভিতরে শিরশির শিরশির বেড়াচ্ছে, চলাফেরা করতেছে কেউ, এরকম অনুভূতি হয়?
হ্যাঁ, এরকম বুঝতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, আর কিসের বসে ভয় পাও? অন্ধকারের, সাপের, আর কিসের ভয় পাও? কুকুরের, বিড়ালের, বিদ্যুৎ চমকাইলে, বা কেউ যেন তোমাকে মেরে ফেলবে এরকম ভয়, রগ যেন সুস্থ হবে না এরকম ভয়, কিসের ভয় লাগে?
হ্যাঁ, হ্যাঁ, এরকম ভয় লাগে।
এরকম কোনটা, যেটা আমি কতগুলো অনেকগুলো বললাম?
বিদ্যুৎ চমকালে ভয় লাগে।
বিদ্যুৎ চমকাইলে ভয়,
আবার মনে হচ্ছে যে আমাকে শেষ করে ফেলতেছে, এরকম ভয় লাগে।
কেউ মেরে ফেলবে, কেউ মেরে ফেলবে।
মানে আমাকে ধীরে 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 ধরে আমাকে শেষ করতেছে,
আচ্ছা আচ্ছা, ধীরে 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 জিন ভূতে তোমাকে যেন শেষ করে ফেলতেছে, এরকম বুঝতে পারতেছো?
মনে হচ্ছে আমার মগজ খেয়ে ফেলতেছে, এরকম লাগে আমার।
আচ্ছা আচ্ছা, মগজ ভয়, মগজ যেন খেয়ে ফেলতেছে কেউ।
আচ্ছা, এই তো। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তোমার আগে পিছনে তুমি চোখ বন্ধ না করলেও এমনিতেই কেউ যেন তোমাকে ডাকে এরকম বুঝতে পারো?
ডাকে।
হ্যাঁ, এরকম কেউ যেন ডাকে, ভ্রান্ত ধারণা, কেউ যেন ডাকতেছে, কেউ যেন আসতেছে যে আমার কাছে আসো, আমি তোমাকে নিয়ে যাব, তোমার আমাদের দেশে নিয়ে যাব, এরকম কোনো হয় নাকি? এরকম হয়? হইলে বলবা, না হলেও না বলবা। এগুলো বলতে চাচ্ছ না,
মনে করার চেষ্টা করছি।
মনে পড়তেছে না। আচ্ছা ঠিক আছে, মনে না পড়লে বলবো না। হ্যাঁ, ভুলে যাওয়ায়, তাহলে ভুলে যাওয়ার অভ্যাস আছে। আচ্ছা, কোন সময় তোমার সমস্যাটা বেশি বাড়ে?
যখন আমি মানুষের সঙ্গে একটু চলাফেরা করতে চাই, নিজের সবকিছু একটু খুলে বলতে চাই, এই তখন বুঝতে পারি।
হুম, আচ্ছা, মানুষের সঙ্গে চলাফেরা করতে গেলে মানুষের নিজের কথাগুলো মানুষের সামনে খুলে বলতে চাইলে বা যে কোনো মানুষের সঙ্গে গল্প গুজব করলেই, আচ্ছা, মানুষের সাথে মিশলে কথা বললেই বৃদ্ধি, মানুষের সঙ্গে কথা বললে বৃদ্ধি হয়।
তখন নিজের সমস্যাগুলো মানে বুঝতে পারি।
আর কিসের আর কোনো বিষয় নিয়ে বৃদ্ধি হয়? শুইলে বৃদ্ধি হয় নাকি?
হ্যাঁ।
শুইলে কোনো খাবার আছে যে খাবারটা খেলে তোমার রগ বেড়ে যায়, মাথা ব্যথা বেড়ে যায়, বুকের ব্যথাটা বেড়ে যায়, যন্ত্রণাটা বেড়ে যায় বা অশান্তি লাগে, কোনো খাবার, এরকম কোনো খাবার আছে?
মনে পড়তেছে না তো।
হুম, মনে পড়তেছে না।
মনে পড়তেছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মানুষের সাথে কথা বললে বৃদ্ধি হয়, শুইলে বৃদ্ধি হয়। আচ্ছা তুমি আপু বলো, তোমার সব থেকে প্রিয় খাবার কোনটা, যেটা পছন্দনীয় খাবার, যেটা ভালো লাগে সব থেকে, যে আমাকে এই খাবারটা ভালো লাগে?
আমার পছন্দের খাবার,
হ্যাঁ বলো তো কি খাবার?
আমি একটু ভাজা পোড়া বেশি পছন্দ করি।
ভাজা পোড়া বা তেল জাতীয় জিনিস, তাই তো?
হ্যাঁ,
তেল জাতীয় জিনিস বেশি পছন্দ করো।
ঝাল ঝাল এরকম।
ভাজা পোড়া, ঝাল ঝাল, ঝাল জাতীয় আর তেল জাতীয়।
তেল জাতীয় খাবার
তেল জাতীয় ভালো লাগে না। ভাজা পোড়া ঝাল জাতীয় খাবার। লবণ খাও ভাতের সাথে?
ভাতের সঙ্গে খাই না লবণ।
ভাতের সাথে লবণ খাও না। টক পছন্দ করো? টক, টক পছন্দ করো?
হ্যাঁ।
আচ্ছা টক। আচ্ছা, অপছন্দনীয় খাবার কোনটা, যেটা খাইতে মনেই চায় না, যে আমাকে এই খাবারটা এখন বিরক্ত লাগে, এই খাবারটা খেলে আমার রগ বাড়ে, এই খাবারটা আমাকে যেন ভালোই লাগে না, কি এমন কোনো কি খাবার আছে
হুম।
বলো তো? এরকম কোনো খাবার আছে?
মনে পড়তেছে না।
মনে পড়তেছে না। আচ্ছা, ও কি খাবার সব থেকে পছন্দ অপছন্দ করে, খাইতে মন চায় না বলেন তো আন্টি, কি খাইতে চায় না?
আমি থাকি একবারে, তুই থাকে একবার। আমার ভাইস্তি হয় একটা ভাই, আমি
আপনি ফুপু হন উনার, উনি ওর বাবা, ওর মা আসে নাই কেন?
আর মা আসে না।
কেন
আর ওর মাও ভালোবাসতো তো কি খেতে বেশি অপছন্দ করে।
এখন কথা বলেন না, অবন্ধ করো।
হ্যাঁ,
ওর মা আসে নাই কেন?
আসেনি।
বাবা মা কি আলাদা আলাদা থাকে?
হ্যাঁ, আলাদাই থাকে, আলাদাই থাকে।
হ্যাঁ, এই যে মনের ভিতরে কষ্ট, বাবা মা আলাদা থাকে, ও মনের ভিতরে কষ্ট পায়নি? অবশ্যই কষ্ট পেয়েছে।
কিন্তু আমার মা আর সন্তানগুলা ঠিকই দেখে, শুধু আমাকে এরকম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, টেনশনে কিছু না।
ওদেরকে একরকম দেখে, আমাকে একরকম দেখে।
হ্যাঁ সমস্যা নেই ইনশাল্লাহ বোন, তুমি সুস্থ হয়ে যাবে, টেনশন কিছু না।
ওই সন্তানগুলো চাইতে আমি বেশি আমার মা ভালোবাসি, সাপোর্ট করি, খেয়াল রাখি, কাজে কামে সব দিক দিয়ে একটু সাহায্য করি।
আচ্ছা, হুম, আচ্ছা, এই তো। কিন্তু তবুও তোমার আম্মা তো মনে হয় তোমাকে অত বেশি ভালোবাসে না,
দেখতে আমার শুধু প্রয়োজনই মনে হয় ব্যবহার করে আমার।
প্রয়োজনে মনে হয় ব্যবহার করে, তাছাড়া ব্যতীত এমনিতেই ভালোবাসে না, এরকম বুঝতে পারো, তাই তো? আচ্ছা
আমার প্রয়োজনকে দাম দেয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নেই, তুমি যে কথাগুলো বলো সেই কথাগুলো তোমার কেউই শুনে না, বাবাও শুনে না, মায়াও শুনে না,
শোনার মতো কেউ নাই, শোনার মতো কেউই নাই ওই বাড়িতে।
শোনার মতো কেউ নেই যেন এরকম, তাই তো? পায়খানা, পায়খানা ঠিক আছে?
হয়।
শক্ত নাকি নরম নাকি কোনো শ্যালসা জাতীয় এরকম কোনো, নাকি কোনো সমস্যা?
মিডিয়াম।
মিডিয়াম।
আবার খাবার খাইলে মনে হয় যে পেটের মধ্যে ভুঁড়ি কাটতেছে, ফটকা ফাটতেছে। আবার বাম দিকে মনে হয়, ডান দিকে মনে হয় মানে উপর দিক দিয়ে ঠেলে উঠে চাপ ধরে থাকতেছে এরকম, ডান পাশে।
আচ্ছা, একটু ভালো করে মনে করো, ডান সাইড না বাম সাইড?
ডান সাইড।
ডান সাইড। আচ্ছা, একটু খাবার খেলে ডান সাইডের মধ্যে ব্যথা হয়, তাই তো?
ব্যথা হয় না, চাপ ধরে থাকে।
চাপ দিয়ে ধরে থাকে। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। প্রস্রাব ঠিক আছে? প্রস্রাবে জ্বালা পোড়া আছে নাকি?
না।
প্রস্রাব ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে পায়খানাও আমরা নর্মাল লিখবো, প্রস্রাবও নর্মাল লিখবো।
হ্যাঁ। হ্যাঁ।
মাসিক ঠিক আছে?
এটা একটু সমস্যা হয়।
মাসিক একটু সমস্যা হচ্ছে, কতদিন পরে পরে হয়?
হ্যাঁ। মানে 40 দিন, 45 দিন।
মানে একটু দেরি করে হয়, তাই তো?
হ্যাঁ, কিন্তু ক্লিয়ার হয় না।
ক্লিয়ার হয় না, মানে অল্প অল্প করে হয়, দোলা দোলা বা কালো কালো এরকম হয়?
না।
এরকম হয় না, কিন্তু অল্প করে মাসিক হয়, কিন্তু দেরি করে হয়, দেরি করে হয়, অল্প করে।
এর আগে বড় কোনো রোগ হয়েছিল?
বড়
হ্যাঁ, এর আগে বড় কোনো রোগ হয়েছিল? হাম, ডায়াবেটিস বা কোনো মনের বা অ্যালার্জি এরকম কোনো কিছু, বা কোনো চুলকানি খস পাচড়া যেগুলো মলম দিয়ে চাপা দেওয়া হয়েছে, বা
না, ছোটবেলায় চুলকানি হয়েছিল এই।
ছোটোবেলায় অ্যালার্জি আছে, তাই তো? কোনো খাবার খেলে অ্যালার্জি বাড়ে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অ্যালার্জি আছে, তাই তো? অ্যালার্জি, আমি তোমার হাতটা দেখে বুঝতে পারতেছি তোমার এই যে হাতের মধ্যে এই সমস্যাটা অ্যালার্জি, বুঝছো?
হুম।
আচ্ছা, পরিবারের উপর বড় কোনো রোগ আছে আপনার? তোমার বাবা মা ভাই বোন এদের মধ্যে বড় কোনো রোগ আছে?
জানি না।
একটু জিজ্ঞাসা করেন তো, ওনার বাবা মা ভাই বোন ওনাদের উপরে কোনো বড় কোনো রোগ আছে? কারো ডায়াবেটিস আছে, কারো ক্যান্সার বা আলসার বা কোনো এরকম, বা আরও কোনো
না, এগুলো নাই।
আরো বেশি আরো বেড়ে
হাম টাম বা কোনো বিষয় নিয়ে কোনো বিষয় নিয়ে কাটা ছিঁড়া এরকম করেছিল, এরকম কোনো রোগ হয়েছিল নাকি?
না।
না, মাঝে মধ্যে জ্বর জ্বরই এটা।
জ্বরজারি ছাড়া?
হ্যাঁ।
তাহলে আমরা পরিবারের ইতিহাস কোনো কিছু লিখবো না।
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আবার স্বপ্নের মধ্যে দেখি যে আমার যখন মেন্স হয় তখন দেখি যে আমার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। আবার কেউ পাশে দেখি যে কেউ ছেলে মানুষ দেখি দেখি ওটা বলে ওটা আমার স্বামী।
বিবাহ হয়েছে হয় নাই, কিন্তু বিবাহ নাই হইতে বাচ্চার চিন্তা ভাবনা আসলো কেন?
না, দেখি যে নষ্ট হয়ে যাচ্ছে স্বপ্নে, এগুলা দেখি।
এরকম স্বপ্ন, এরকম স্বপ্ন দেখো, তাই তো?
মানে স্বপ্ন। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যা হবে না।
স্বপ্নে কেউ বলে যে একটা ছেলে ওই দেখি যে ওটা নাকি আমার স্বামী। আমি মনে মনে বলি যে আমার তো বিয়ে হয় না, আমার স্বামী কোথা থেকে আসলো, এরকম বলি।
আচ্ছা আচ্ছা, পাতলা লম্বা মামুন এদিকে আসো। জি আলহামদুলিল্লাহ, রোগীলিপি করা হয়েছে।
যে
এক বাড়ি
ফাঁসি টাংছিল নাকি কোনোদিন? আচ্ছা, হ্যাঁ, এখন ইচ্ছা তো হবে, মরে যাওয়ার ইচ্ছা হবে,
লেখেন।
মরে গেলে যেন সবারই শান্তি হয়। কলমটা দাও, এরকম লাগে।
বিশেষ করে
আমার মা বলে আমার বাড়ি থেকে বের হয়ে যেতে, সম্পর্ক করে বের হয়ে যেতে।
আচ্ছা আচ্ছা
আবার বলে যে গলায় দড়ি দিয়ে মরতে, রেল লাইনে কাটে মরতে।
আচ্ছা, তাহলে
যখন কান্নাকাটি করি সান্ত্বনা দেয় না আমার।
সান্ত্বনা দেয় না কেউই, সান্ত্বনা দেয় না কান্নাকাটি করলে
না, কেউ সান্ত্বনা দেয় না, ভালো মন্দ কেউ বোঝায় না।
মনের ভিতরে কষ্ট পাইছো। হ্যাঁ, আচ্ছা, আঙ্কেল, আপনার যে রুগীটা, ওর জিন জাদুর সমস্যা আছে, প্লাস ও কিন্তু মনের ভিতর কষ্ট পাওয়ার পর বা কষ্ট পাচ্ছে, সে মনে মনে নিতেছে। আপনারা যদি কষ্টও না দেন, সে মনে করছে আমার ভিতরে কেউ কষ্ট দিচ্ছে, আমাকে সবাই এরা কষ্ট দিচ্ছে, বা মনের ভিতরে কষ্ট পাচ্ছে। এই যে আকাঙ্ক্ষা, এই যে আকাঙ্ক্ষা, মনে হচ্ছে যে কেউ আমাকে ভালোবাসে না, কেউ শান্তি লাগে না, এই জন্য সে কিন্তু অতিরিক্ত ধীরে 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 একটা মনের ভিতরে আলাদা রকম একটা কষ্ট তৈরি হওয়ার পর আপনার রুগীটা এরকম কিন্তু হয়ে গেছে। তো আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগী সুস্থ হবে, আপনার রুগী সুস্থ হবে, এটা ইনশাআল্লাহ। আচ্ছা, আমি বলি, তারপর আপনি বললেন, আমাকে বলতেন, কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করে চিকিৎসা নিতে হবে। আজকে আমি 1 মাসের তদবির দিচ্ছি, 1 মাস পরে আপনার আজকে হচ্ছে 15 তারিখ, আপনারা সামনের মাসে 15 তারিখে আবারও আসবেন, সামনের মাসে 15 তারিখে আবার আসবেন, আপনার মাসে 15 তারিখে আবার আসে ওকে রুকিয়া করাবেন আবারও, এবং কি আসে তদবির ওষুধ নিয়ে যাবেন, তদবির ওষুধ আবারও নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী, একদিন আপনার রুগীটা সুস্থ হবে না, একদিন আপনার রুগীটা সুস্থ হবে না। আমি একটু তদবির ওষুধ দিব, যে দেখবেন যে ক্ষণিকের মধ্যে কিছু সুস্থ হয়েছে, বা 1 মাস পর আগে কিছু সুস্থ হয়েছে, তারপরের মাসে আরেকটু সুস্থ হবে, তারপর মাসে আরেকটু সুস্থ হবে, এভাবে ধীরে ধীরে আপনার রুগীটা কিন্তু সুস্থ হয়ে আসবে। কিন্তু এর জন্য ধৈর্য ধারণ করে ঔষধ তদবির দুটাই চালাইতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার রুগী সুস্থ হবে। আর যদি আপনার অধৈর্য হন তাহলে কিন্তু কখনোই আপনার এই রুগীটাকে সুস্থ করতে পারবেন না। কিন্তু আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার এই রুগীটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।